আসসালামু আলাইকুম কাম ব্যাক টু মাই চ্যানেল ডে ব্র্যান্ড নিউ ভিডিও ফ্রেন্ডস আজকে আমি চলে আসছি এলিট সার্চ আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টসারি কালেকশন দেখিয়ে দেবো যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে তো ফার্স্ট আমরা দেখে দিচ্ছি এই ডিজাইনটি এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে খুব সুন্দর একদম নতুন একটা ডিজাইন নিকে পাশে বাটন করা থাকবে এভাবে স্লিপসের অংশটা স্লিপস একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে মানে বেধে পরে স্টাইল রয়েছে বড় থাকবে কত থেকে কত ভাইয়া ছত্রিশ থেকে চৌচল্লিশ বড়ে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে ব্যালেন্স সাথে ম্যাচিং প্যান্ট থাকবে তাই না সাথে ম্যাচিং প্লাজো কাটের প্যান্ট থাকছে হিউজ কে একদমই হিউজ কে থাকবে কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে প্রাইস থাকছে কত করে ভাই প্রাইস থাকবে মাত্র চারশো টাকা অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে আমি কালারগুলো দেখিয়ে দেবো এটা হচ্ছে মেরুন কালার নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি একা থাকছে স্কিন টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে যার যেই কালার ভালো লাগবে স্কিন শট দিয়ে ভিডি স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেক্সট আয়টা দেখে দিচ্ছে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট আয়টা দেখে দেব একদমই নতুন ডিজাইনের নতুন প্রিন্ট পাচ্ছ এটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস আর প্রত্যেকটা স্লিভসে কিন্তু সেমভাবে এভাবে বেঁধে পড়তে পারবে স্টাইলের মধ্যে থাকবে নেক্সট দেখিয়ে দেবো এটা হচ্ছে ব্রাউন কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে এটা থাকবে জাম কালার প্রাইসে নেক্সট আইডি দেখে দিচ্ছি আর ঢাকার আপনারা যেটা সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখে দেবো ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবেন নয়তো ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে সুন্দর সুন্দর কালেকশন আছে এবার আমরা শার্ট স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি এটা সেটের কালেকশান এগুলোর রেগুলার জন্য কিন্তু একদমই বেস্ট হবে এটা শার্ট কলারের মধ্যে থাকবে মাঝখানে প্রতিটা বাটনই ওপেন হবে কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে বড় থাকছে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এটা প্লাজু কাটির মধ্যে পাবে প্রাইস থাকছে কত করে ভাই এটা এটারও প্রাইস থাকবে চারশো টাকা অনেকগুলো কালার আছে নতুন প্রিন্ট পাবে ভাইদের শপে প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন থাকে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখেও নিতে পারবে চাইলে আমার চ্যানেল ফলো করতে পারো নেক্সট একা থাকছে এ থাকবে মেরুন কালার নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এর কাছে মিন্ট কালারের মধ্যে ওয়াও এই কালারটা ভিয়ার্স অনেক বেশি সুন্দর এবং সোভার একটা কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা নেক্সট একা থাকছে এ থাকবে গ্রিন কালার সাথে ম্যাচিং প্যান্ট পাবে নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার উপরে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে তোমাদের চার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে ভিডি স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করবে নয়তো বা শপে চলে আসবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি নেক্সট একা থাকছে পার্পল কালার এটাও একদমই নতুন একটা প্রিন্ট কালার আছে তিনটা তাই না এটা এই সেম প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে এটা আছে সিগিন কালার নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা থাকবে ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা বড়ে থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ মানে এটা হাফ ব্যান্ড কালার তো মানে শার্ট কালার আছে এটা তিরিশ থেকে তোমরা পরতে পারবে নেক্সট আইটা ডিজাইনে যাবো এই যে দেখো এটা অনেক সুন্দর উপরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো প্রত্যেকটার সাথেই সেম ফ্যাব্রিক্সেটে প্যান্ট পাবে আর এই কাপড়টা তোমরা বারো মাসই পরতে পারবে উইন্টারেও পরতে পারবে আবার চাইলে কিন্তু সামারেও পরতে পারবে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এছাড়াও তোমরা যারা শর্ট বরখা পরো তারা ওই কালেকশন নিয়ে বরখা হিসাবেও পরতে পারবে মানে এটার সাথে ম্যাচিং একটা হিজাব কিনে নেবে তাহলে কিন্তু শর্ট বরখা হয়ে যাবে নেক্সটটা একটা থাকছে বল প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা থাকবে একটু লেমন টাইপ কালারের মধ্যে দেখিয়ে দেব মিন্ট কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি অনেক কালেকশন আছে ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে নেক্সট আইটা গ্রিন কালার এটাও তোমরা মিন্ট কালারের মধ্যে সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে প্রাইস থাকবে চারশো টাকা নেক্সট টায়ারটা দেখিয়ে দিচ্ছি এগুলা মানে ক্যাজুয়ালি ওয়ারের জন্য একদম বেস্ট একটা কালেকশন স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পড়ে যেতে পারবে এটা থাকছে অনিয়ন কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা নেক্সট টায়টা দেখে দিচ্ছি এটা থাকবে পার্পল কালার এই কালারটা আমার সালা দারুন প্রাইস সেম নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটা আছে মেরুন কালার বা চকলেট টাইপ কালার নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে পার্পেল কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি দেখো এটা খুব সুন্দর একটা রেড টাইপ কালারের মধ্যে থাকছে কুচি ফুল যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে এটাও দারুণ রেড কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা সরি চারশো টাকা এ ব্ল্যাক কালার নেক্সট একা থাকছে লাভ প্রিন্টের মধ্যে এই সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আসছে নতুন এ হট পিঙ্ক কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখে দিচ্ছে এ অরেঞ্জ টাইপ কালার বা মাস্টার্ড কালার নেক্সট এটা থাকবে অরেঞ্জের মধ্যে এই যে দেখো নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এছাড়া ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো কাটের প্যান্ট থাকবে প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ নেক্সট একটা হচ্ছে একটু অ্যাশ টাইপ কালার যারা একটু লাইট কালারগুলো পছন্দ করো না তারা এই কালারগুলো নিয়ে নিবে নেক্সট একটা থাকছে ইয়েলো কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এই যে এটাও দেখো এটাও দারুণ নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি থাকবে মেরুন কালারের মধ্যে প্রাইস সেম মাত্র চারশো টাকা বড় থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ সাথে যে ম্যাচিং প্যান্ট থাকবে প্যান্টটা লং থাকবে থেকে নেক্সট আইটে দেখিয়ে দেবো এটা দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ এটা থাকছে রেড কালার নেক্সট আইটে দেখিয়ে দেবো এটাও দারুণ রেড কালারের মধ্যে আছে একদমই লাইট কালার এই সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার তিনটা কালার তাই না সেম প্রিন্টের তিনটা কালার এটা থাকবে হোয়াইট কালার কালারটা অনেক সুন্দর এবং পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে টা একটা থাকছে হাতায় কিন্তু ক্রাক করা থাকবে যে হাতায় কিন্তু ক্রাক করা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে এটাও ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছে বাট প্রিন্টটা কিন্তু চেঞ্জ প্রিন্টের কালার আর কি এটারও বেস্ট কালার থাকবে ব্ল্যাক প্রাইস থাকছে মাত্র চারশো টাকা খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ কাপড় কোয়ালিটি নেই তোমাদের কোনো টেনশনে একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ এগুলো একদমই সফটের মধ্যে হবে নেক্সট একা থাকছে মেরুন কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা নেক্সট একা থাকছে ইয়েলো কালার এই সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার আছে এটা থাকবে দেখে দিচ্ছি এটা থাকবে অলিভ কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা তো কালেকশন আমি এসে নাম ইসলাম ইউদ্স্পিডে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে মানে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে তোমরা শপে আসতে পারবে যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো বেশ